হাই বন্ধুরা, আজকে আবার আমি ছাতে চলে আসলাম। প্রথমেই তোমাদের দেখাই, এই দেখো চাঁদ, পূর্ণিমা শনিবার, পরশু দিনে পূর্ণিমা, তাই আকাশটা মেঘলা তো হয়েই গেছে, চারদিকে যেন মেঘ। সকাল থেকেই মেঘের মেঘ হয়ে আছে, কিন্তু বৃষ্টি আসেনি একটুও। তো এখন দেখছি পূর্ণিমা এসে গেছে, শনিবার পূর্ণিমা। চাঁদটা একদম গোল হয়ে গেছে, এই দেখো চাঁদটা একদম গোল হয়ে এসছে। কালকে বাদ দিয়ে পরশু পূর্ণিমা, একটুখানি খালি বাকি আছে। দেখেছো কি সুন্দর গোল হয়ে গেছে, একটু এক কোনা খালি বাকি আছে। সন্ধে হয়ে এসেছে, কোনো কোনো মন্দিরের ঘন্টি বাজছে। আমি ছাতে এসেছি, তার জন্য অনেকটাই এখনও পরিষ্কার হয়ে আছে, যেন মনে হচ্ছে না যে সন্ধে হয়েছে। নারগার কিল্লায় লাইট জ্বলে গেছে, নারগার কেল্লাতে ওইটা একটা হোটেল বানানো। এই দেখো একটা হাওয়াই জাহাজ যাচ্ছে। ছাতে আসলে একটা ছাতের মজাই আলাদা, দেখেছো? ছা আকাশে ওপর দিয়ে, আকাশে না ওপর দিয়ে একটা হাওয়াই যা হাওয়াই জাহাজ যাচ্ছে, কত দূর থেকে কত দূরে চলে যাচ্ছে। দু ঘন্টার মধ্যে এক দেশ থেকে আর এক দেশে চলে যায়। কিরমভাবে বৈজ্ঞানিকরা আবিষ্কার করেছে এইসব জিনিসগুলো, কত সহজেই এক জায়গা থেকে এক জায়গায় দু তিন ঘন্টার মধ্যে দিয়ে চলে যেতে পারো। এবার একটু আমার গাছগুলোকেও দেখাই। ছাতে আসলে আর তোমাদের আমি গাছ গাছ দেখাবো না সেটা হতে পারে? আমার গাছ হচ্ছে আমার ধরতে গেলে একদিকে আমার জান, আমার গাছ দেখাবো না সেটা কি করে হতে পারে? তোমাদের সাথে আমি আমার গাছ শেয়ার করব না। যেমনই গাছ লাগিয়েছি, তোমাদের মতো এত ভালো সুন্দর সুন্দর গাছ হয়তো লাগাতে পারিনি, তো যতটুকুটাই লাগাতে পেরেছি ততটুকুটাই আমার কাছে খুব ভালো, খুব ভালো লাগে। আমার এই গাছই আমার কাছে খুব সুন্দর লাগে। করলা গাছও উঠেছে, টমেটো গাছে তো অনেক টমেটো হয়েছিল, এখনও টমেটো হয়ে আছে। কি সুন্দর লাগে টমেটো গাছের টমেটোগুলো, একদম কাঁচা কাঁচা টমেটো। কাঁচা টমেটো সে ভাতেও ভালো লাগে, তরকারি খেতেও করতেও ভালো লাগে। অনেকগুলো তো তুলে নিয়েছি। আর এই দেখো কুমড়ো ডাঁটাটা, কুমড়ো গাছটা কত সুন্দর উঠেছে, কত বড়ও হয়ে গেছে। আর যখন কুমড়ো হবে আমি তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো কুমড়ো ফুলও এসে গেছে, গাঁঠে গাঁঠে কুমড়ো ফুল এসেছে।
নিজের হাতে বলেছি আগেই, নিজের হাতে গাছ লাগানো, আর সেই গাছে যদি ফল ধরে যায় তার মজাটাই একটা আলাদা। কি খুশি যে হয় মনে, সেটা যারা গাছ লাগায় তাদেরই ফিলিংসটা বুঝতে পারা যাবে। সেই ফিলিংস আমারও, ওদের গাছ লাগানোর ফিলিংস একটা আলাদাই। আর একটা দেখো আমার জবা গাছে কি সুন্দর সুন্দর একদম গাঁঠে গাঁঠে কুড়ি চলে এসেছে, কি সুন্দর দেখো, একদম গাঁঠে গাঁঠে কুড়ি চলে এসেছে। কত জবা ফুলের, একদম সব লাল লাল হয়ে পঞ্চমুখী জবা এটা। আগেই বলেছি বাঁদরে আমাদের গাছ হতে দেয় না, কোনো গাছ হলেই সেই গাছকে এসে ছিঁড়ে কেটে টব উল্টিয়ে ফেলে একাকার করে দিয়ে যায়। কিন্তু তবুও শখ আমাদের গাছ লাগানো, যতই বাঁদর এসে উৎপাত করুক না কেন আমাদের শখ প্রতিদিন এসে সব উল্টে পাল্টে দিয়ে যাবে। কিন্তু গাছ লাগানোর যে একটা শখ, সেই শখ কোথায় যাবে? সেই শখটা পূরণ করার জন্যে আবার আমরা কি করি, মাটিকে সব তুলে দিয়ে আবার গাছগুলোকে লাগিয়ে দিই। গাছগুলোও কি বলবো আমাদেরই মতো, বাঁদরে যত লোকসান করে যায় কিন্তু গাছগুলো আবার তাজা হয়েই দাঁড়িয়ে পড়ে। অ্যালোভেরা গাছটা একটা ছোট্ট একটা বালতিতে লাগিয়েছি, কত বড় আর কত মোটা হয়ে উঠেছে। আর একটা জিনিস দেখাই আমার ছাদ বাগানে, এইটা হচ্ছে আমার নতুন ফ্যামিলির একটা পরিবার, একটা আমার নতুন পরিবার। পরিবারে দেখো, দেখেছো নতুন পরিবারটায় গাঁঠে গাঁঠে ফুল এসে কুঁড়ি এসে গেছে, কি ভালো লাগছে, বেল ফুলের কুঁড়ি এসে গেছে। গরমের সিজন, বেল ফুল, লিলি, আর এইটা তো হচ্ছে তোমার আর নয়নতারা গাছ আমার এত হওয়া হয়েছে, দানা পড়ে পড়ে পুরো মানে ভর্তি হয়ে গেছে, যেখানেই দেখো সেখানেই নয়নতারা গাছ। ও এইখানে কত দানা পড়ে নয়নতারা হয়েছে, নয়নতারা, নয়নতারার কত চারা হয়েছে। আর এই তুলসী গাছের মঞ্জুরি হয়ে গেছে কত, কত টমেটো হয়েছে দেখেছো, একদম গাঁটে গাঁটে টমেটো হয়েছে। আমি তো দেখিয়ে দিলাম ছাতে এসে আকাশে মেঘলা হয়ে আছে, আর গাছটা দেখো একদম হাওয়া হচ্ছে, পাতাগুলো একদম বড় একটা আশুদ গাছ এটা, দেখেছো কত জোরে হাওয়া হচ্ছে। এই হাওয়ার জন্যেই মেঘটা পরিষ্কার হয়ে গেল, এত জোরে হাওয়া হচ্ছে দেখেই মেঘ পরিষ্কার পরিষ্কার হয়ে গেছে, তার জন্যেই চাঁদ উঠে গেছে, একদম বড় হয়ে চাঁদ উঠে গেছে। আর কত গাছপালা দেখো, শহরেতেও এত গাছপালা হয়ে আছে জয়পুরের বুকে।
আমি তো দেশ তোমাদের দেখাতে পারি না, কেননা আমি দেশে কবে যাব, কবে দেশ দেখাবো তার ঠিক নেই। যখন যাব আমি দেশে তখন তোমাদের আমি দেশ দেশ দেখাবো, আমাদের দেশটা কীরকম। ঠিক আছে, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হব।